আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইনে 2025 সালের নতুন ডিজাইনগুলো। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন চলে আসছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। আর সবগুলো ডিজাইন কিন্তু আপডেট ডিজাইন পাবেন, আর প্রাইসগুলো অফার প্রাইসে পাচ্ছেন অনলি 820 টাকা করে, মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে তো আপনারা এই অফারগুলো পাবেন। তো কথা না বলে ডিজাইনগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু খুবই চমৎকার একটা কালার দিয়ে শুরু করবো। এটা কিন্তু আপনার টরে কালার মধ্যে খুবই সুন্দর, এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস কালেকশন পাচ্ছেন, সামনে পুরোটা হবে এটা। আর এগুলো কিন্তু লং পাবেন 48 প্লাস, বডি পাবেন 80 প্লাস, আর হাতা কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম জমজম ডিজাইনের ভিতরে পাচ্ছেন, আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু রঙ 100% গ্যারান্টি পেয়ে যাবে। আর আমাদের কিন্তু অফারটা থাকছে অনলি 820 টাকার মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে। আর যারা হয়তো বেশি নেবেন, 10 পিসের বেশি নেবেন, তার জন্য কিন্তু 800 টাকা থাকছে, সেটাও থাকবে অফারটা। আর এটা হবে ওড়নাটা। তো ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, দেখেন বিশাল বড় একটা ওড়না। তো এটা কিন্তু আরো সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন বেগুনি কালার মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন। তো আজকে যতগুলো ডিজাইন থাকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে, আর আমরা পছন্দের ডিজাইনগুলো কিন্তু আপনাদের মাঝে সবসময় নিয়ে হাজির হই। আর আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই ওটা নিয়ে ফেলবেন। আর যারা সিঙ্গেল নেবেন, বিশেষ করে তারা এক পিস নেবেন, তার জন্য কিন্তু 950 টাকা করে। আর যারা 2 পিসের বেশি, 2 পিস বা 3 পিস নেবেন, তার জন্য কিন্তু 900 টাকা করে। টোটালে কিন্তু আমাদের মানে বরাবর চারে আছে, আপনাদের যে অফারে নিতে চান সেই অফারে নিতে পারবেন এই ড্রেসগুলো, সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইস কালেকশনগুলো। তো ইয়েলো কালারটা তো অনেকে চেয়েছেন, বাট বেশ কয়েকদিন ছিল না আমাদের, অনেকে রিকোয়েস্টের কারণে আমরা আপনার এই ডিজাইনটা আনছি আপনাদের জন্যই। তো কিছু কিছু ডিজাইন আছে এগুলো যে আপনারা মানে বেশি রানিং, তো যারা হয়তো বা আমাদের থেকে নিয়ে সেল করেন তারা এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশি সেল হয় দেখি বারবার আনতে বলেন। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর জমজমগুলো আনার জন্য। সেলোটা পাবেন এক কালার। তো এটা কিন্তু ওনাটা হবে অনেক সুন্দর একটা ওনা, সবগুলো ওনা কিন্তু 5 হাত হবে, আর নামাজে একটা ওনা পেয়ে যাবেন প্রত্যেকটা ওনায়। তো ম্যাজেন্টার মধ্যে আরেকটা কালার দেখতে পারেন, এটা টোটাল দুইটা কালার হবে, এই ডিজাইনের দুইটা কালার দেখিয়ে দিবা। টোটালি প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। তো যারা হয়তো বা আমাদের সাথে বিজনেস করছেন তারা কিন্তু প্রথম অবস্থা পাঁচটা নিয়ে দেখতে পারেন আমাদের কোয়ালিটির সম্পর্কে। পরবর্তী যদি মনে হয় আপনাদের বেটার কোয়ালিটি, তো আপনারা বেশি বেশি করে নেবেন। আর আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে এই গ্রেডের জমজমগুলো দেওয়ার জন্য। যারা এই গ্রেডের জমজম নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অনলি 820 টাকা করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইস কালেকশনগুলো। তো সুপার হিটটা ব্ল্যাক কালার, এই কালারটা তো মানে যত জনে দেখবে আশা করি প্রত্যেকের ভালো লাগবে, আর সবচেয়ে হিট কালার এটা। তো বিশেষ করে এই কালারের জন্য অনেকে আমাদেরকে বলছেন, বাট আপনাদের জন্য কিন্তু এই কালারটা আমরা নিজেরাই তৈরি করছি আপনাদের জন্যই। বিশেষ করে এগুলোর কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যাদের কিন্তু বেশি লাগবে তারা অবশ্যই নিতে পারবেন। একটা যদি 20টা 50টা চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আপনাদেরকে দেওয়া পসিবল। তো এটা হবে ওড়নাটাও কিন্তু এই ড্রেসের ওড়নাটাও অনেক সুন্দর, দেখেন একটা ফ্লাওয়ারের ভিতরে দেখেন বড় বড় ফ্লাওয়ার, তো অনেক সুন্দর টোটালি কালার কম্বিনেশন, অনেক সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে পাচ্ছেন এটা। তো পিঙ্ক কালারের মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। তো এটার কিন্তু অনেকগুলো কালার হয়েছে, বাট এবার নতুনভাবে কালারটা আসছে। তো যাদের এই কালারটা লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু অনলি 950 টাকা করে এক পিস, আর যারা 2 পিসের বেশি নেবে তাদের জন্য কিন্তু 900 টাকা করে। যার যে অফারটা লাগবে সেই অফার কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু অরিজিনাল জমজমগুলো অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে রঙ 100% গ্যারান্টি সহকারে আপনাদেরকে এই অরিজিনাল জমজমগুলো দিচ্ছি মাত্র 820 টাকা করে হোলসেল প্রাইসে। তো ব্লু কালার মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা নিতে পারেন। টোটালি কিন্তু আজকে বেশ কয়েকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, সবগুলো কিন্তু একেবারে আপডেট কালেকশন। তো আপনাদের ইচ্ছা মতন প্রত্যেকটা ড্রেসে নিতে পারেন। প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র 820 টাকা করে, মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে। আর যারা মিনিমাম 10টা বা 10টা বেশি নেবেন তাদের জন্য কিন্তু 800 টাকা সেই অফারটাও থাকছে। তো যার যে অফার লাগবে সেই অফার কিন্তু নিয়ে ফেলুন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এত সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো পেয়ে যাচ্ছেন। তো এটা একটা কালার, এটা অ্যাশ কালার টাইপস, এটা কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা টোটালি কিন্তু কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, অনলি 820 টাকা করে। তো আমাদের কিন্তু আপনাদেরকে বলে দিই, আমাদের প্রত্যেকটা জমজম কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে পাবেন। আর আপনারা কিন্তু বানানোর আগে প্রত্যেকটা ড্রেস ওয়াশ করে নেবেন। যদি কোনো ধরনের সমস্যা বা রং ওঠে বা এটা কালার ফেড হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা 100% চেঞ্জ করে নিতে পারবেন। আমরা ওইভাবে গ্যারান্টি দিয়ে আপনাদেরকে এই দিচ্ছি অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচগুলো। তো এটা কিন্তু আরেক সুন্দর একটা কালার, তো ভিন্ন একটা কালার পাবেন। এটাও কালারটা দেখতে পাচ্ছেন, চুন্ডি পিন্ডি নিতে পারছেন। বিশেষ করে কিছু কিছু ভিন্ন কালার আসে, যে অনেকে দেখা যায় ভিন্ন কালার কিছু চয়েস করে থাকেন, সেক্ষেত্রে তাদের জন্য এই টোটালি এই কালারগুলো। আর আমরা কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশনে আপনার জন্য কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে এগুলো কিন্তু রেডি করছি। তো যার যে কটা লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি আপনি একটা চান, যদি 10টা চান, সেক্ষেত্রেও দেওয়া পসিবল হবে। এটা হবে অন্য। তো এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু নতুন কালারটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। তো যেটা বাঙ্গি টাইপসের কালারটা হবে, এটা কিন্তু অনেক বেশি আমরা অনেকগুলো কালার ডিজাইন দেখাইছি আগে, হয়তো এবার নতুন একটা কালার আসছে, এই জন্য কিন্তু এই ড্রেসটা দেখাইতেছি। আর টোটালি প্রত্যেকটা ড্রেসে কিন্তু অরিজিনাল জমজম সুইচ দিতে পারছেন। হয়তো কিছু ডিজাইন লেখা থাকে আলকারাম বা কারিজমা লেখা থাকে। তো বিশেষ করে হচ্ছে প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাপড়গুলো সেমই পাবেন, জাস্ট শুধুমাত্র নাম অনুযায়ী হয়তো বা ভিন্ন হতে পারে, কাপড় কালার কম্বিনেশন সবই একই থাকবে। দেখেন এটা হবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড় পেয়ে যাবে। তো কলিজা প্লাস মেরুন টাইপস একটা কালার, এই কালারটা দেখতে পারেন শেড টাইপসের কালার হবে এটা। টোটালি যাদের শেড টাইপসের ড্রেস লাগে তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, ব্যাক পার্টটা প্লাস হাতার। টোটালি কিন্তু আমরা কিন্তু এবার কিন্তু বেশ কয়েকটা ইউনিক কালার আনছি আপনাদের জন্য। যাদেরই লাগবে এই ধরনের কালারগুলো তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন জলদি জলদি করে, মাত্র 950 টাকা করে সিঙ্গেল পিস। আর এই অন্যান্য সব থেকে কিনতে হলে মিনিমাম 1000 টাকা, 1000 থেকে 1100 টাকা নিতে হবে। আমরা দিচ্ছি মাত্র 950 টাকা করে। যারা দুইটা বেশি নেবেন তার দুইটা বা দুইটা বেশি নেবেন তার জন্য কিন্তু 900 টাকা করে। তো এই পিঙ্ক কালার আমি আরেকটা কালার, এই কালার দেখতে পারেন। টোটালি কিন্তু এই কালারটা কিন্তু খুবই সুন্দর টোটালি। তো আজকে যতগুলো কালার দেখবে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু একবার নতুন কালার। তো 2025 সালে কিন্তু নতুন বছরের নতুন কালেকশনগুলো সবগুলোই ম্যাক্সিমামই। তো সেক্ষেত্রে যাদেরই নতুন কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তা আপনারা কিন্তু ইচ্ছা মতন যে কোনোটা নিতে পারেন, অনলি 5টা নিলে পাচ্ছেন অনলি 820 টাকা করে।
তো হলুদ কালারটা তো কথা না বলে না, এটা সবার চয়েস থাকে অলওয়েজ, একটু বড় ফুল টাইপসের যারা চান তাদের জন্যই। আর ব্যাকপার্টটা প্লাস হাতাটা, তো আমরা কিন্তু এটারও কিন্তু আমরা একটা কালার বা দুইটা কালার তৈরি করে সবসময় থাকি, যেটা হিট হয় বেশি ওটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর প্রত্যেকটা সেলারগুলো কিন্তু সম্পূর্ণ আড়াই গজ কাপড় পেয়ে যাবেন, প্লাস আপনার বডির সাথে ম্যাচিং করা পা থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর। তো জাম কালার মধ্যে এই ডিজাইন দেখতে পাবেন, এটা কিন্তু আগে একটা কালার দেখাইছি, টোটাল দুইটা কালার হবে, দুইটা কালারে কিন্তু খুবই সুন্দর। তো আপনাদের যেটা কালার ভালো লাগে অবশ্যই এটা নিতে পারবেন মাত্র 820 টাকা করে, যারা মিনিমাম 10টার বেশি নেবেন। তো বিশেষ করে যারা 10টা বেশি নেবেন তাদের জন্য কিন্তু 800 টাকা করে। তো আমাদের কিন্তু টোটালি 4টে অফার আছে, আপনার যে অফারটা লাগবে ওই অফারটা নিতে পারবেন। আর আমাদের প্রাইসগুলো থাকবে ফিক্স, যারা হয়তোবা আমাদের ভিডিওগুলো দেখবেন তারা হয়তোবা অনেকে অনেকে দামাদামি করতে পারেন, কিন্তু আমাদের কিন্তু ফেজে আমরা ফিক্সড প্রাইসে সেল করে থাকি, শুধুমাত্র দেখে অর্ডার করে ফেলবেন, দাম তো আমাদের বলাই থাকে। তো এটা কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন। টোটালি এই কালারটা অনেক সুন্দর, একটা ইউনিক কালার ভিতরে পাচ্ছেন এটা। এই ডিজাইনটা বিশেষ করে এই ডিজাইনটা সবসময় চলে। তো কিছু কিছু ডিজাইন আছে যে একটু ইউনিক, আর এটার ডিজাইনটা আগের চেয়ে একটু ব্যতিক্রম আছে। তো যাদের একটু ব্যতিক্রম ডিজাইন লাগবে তারা কিন্তু এটা নিতে পারেন, এটা কালারটা অনেক সুন্দর। আর বিশেষ করে স্ট্যান্ডার্ড কালারগুলো সবাই কিন্তু চয়েস করে থাকেন। তো এটা হবে ওনাটা, ওনাগুলো কিন্তু বিশাল বড় একটা ওনা। তো এটা কিন্তু মিষ্টি টাইপের একটা কালার, মানে গাঢ় মিষ্টি যেটা বলে, বা আপনার ইট টাইপসের কালার হবে, এটা সুন্দর একটা কালার। তো এর ব্যাক পার্ট থাকবে এটা, প্লাস নিচ থেকে হাতা কাপড় চলে আসবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। তো আপনাদের ইচ্ছা মতন যে কোনোটা নিতে পারেন, মাত্র 5টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি 820 টাকা করে। আর যারা বেশি নেবেন মিনিমাম 10টা বেশি নেবেন তাদের জন্য কিন্তু 800 টাকা করে থাকবে এই ড্রেসগুলো, অরিজিনাল জমজম এই গ্রেডের ড্রেসগুলো। তো এটা অরেঞ্জ কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এই ডিজাইনটা চুড়ি টাইপসের ডিজাইনটা থাকবে, এটা টোটালি দুইটা কালার হবে। সেলোটা প্রত্যেকটারই কিন্তু এক কালারে থাকছে। আর এটা হবে ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু একটু শেড টাইপসের হবে, এটা মাঝখানে কিন্তু একটু মিষ্টি টাইপের প্লাস দুই পাশে অরেঞ্জ কালার কম্বিনেশনের। তো এটা কিন্তু একটা কালার, লাস্ট এর দুইটা কালার হয়, দুইটা কালার দেখিয়ে দিব। ম্যাজেন্ডা কালার কম্বিনেশন থাকবে, সামনে এটা হবে, আর এটা ব্যাক পার্টটা হবে এটা, প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড় চলে আসবে। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো এটা কিন্তু আর সুন্দর একটা ডিজাইন থাকছে, একটু লাইট কালার ভিতরে, যাদের একটু লাইট কালার চয়েস তাদের জন্য সবুজ কালার কম্বিনেশন থাকবে এটা, সামনেটা ব্যাক পার্টের অংশটা এটা। টোটালি কিন্তু আজকে প্রায় আমরা বেশ কয়েকটা ডিজাইন দেখাইছি, তো আপনারা কিন্তু ইচ্ছা মতন কিন্তু নিতে পারবেন। আর যারা সিঙ্গেল ডিজাইন এতগুলো ডিজাইন থেকে মাত্র একটা নিলেও কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র 950 টাকা করে। আর যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে এটা ফিক্স থাকবে। আর বিশেষ করে এই ড্রেসের ওনারগুলো কিন্তু অনেক সুন্দর একটা ওনা পাচ্ছেন। তো ব্ল্যাক মেরুনের মধ্যে নতুন একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখতে পারেন। টোটালি কিন্তু এই ডিজাইনটা একবারে ইউনিক আছে, এটা হবে এটা। আর দুটো কালার দেখিয়ে দিয়ে আমরা ভিডিও শেষ করে দিব। টোটালি কিন্তু আজকে প্রায় 20টা 21টা ডিজাইন দেখাইছি। তো এখান থেকে আপনার ইচ্ছা মতন কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। অনলি 820 টাকা করে 5টা বেশি নিন। আর যারা মিনিমাম 10টা বেশি নিন তার জন্য কিন্তু 800 টাকা করে। তো আপনারা কিন্তু আমাদের থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন এই গ্রেডের জমজমগুলাই।
তো এটা কিন্তু এই ভিডিওর লাস্ট কালারটা আপনার একটু অরেঞ্জ টাইপের কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনটা। এটা একার প্রিন্টটা তো অনেক হিট একটা কালার। তো আমরা নতুন করে আপনাদের জন্য কিন্তু এই কালারটা আবার নতুন করে আনছি। তো যাদের এই কালারটা লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। সেলারটা তো এক কালার থাকছে, আর এটা হবে ওনাটা। ওনাটা কিন্তু বিশাল বড় একটা ওনা, অনেক সুন্দর একটা। টোটালি কিন্তু আজকে বেশ কয়েকটা ডিজাইন দেখাইছি, আপনারা কিন্তু এখান থেকে ইচ্ছে মতো নিতে পারেন। প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র 820 টাকা করে, মিনিমাম 10টা বেশি নিলেন 800 টাকা করে। তো ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, RS Farhan Fashion House, Subhash Tirumala centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো এই নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।